দর্শক, channel i একটা অনুষ্ঠান হতো, ভীষণ জনপ্রিয় একটা অনুষ্ঠান কিশোরীদের নিয়ে, সেটা আপনাদের মনে থাকবে নিশ্চয়ই। অনুষ্ঠানটার নাম ছিল shawrno kishory. এই অনুষ্ঠানটা যিনি করতেন তিনি ছিলেন ভীষণ পরিচিত উপস্থাপিকা ব্রাউনিয়া ফারজানা। ব্রাউনিয়া ফারজানা channel i এই অনুষ্ঠানটি তিনি করতেন এবং প্রতি সপ্তাহে একদিন প্রচার হতো। অনুষ্ঠানটি ভীষণ রকমের জনপ্রিয় হয়েছিল এবং অনুষ্ঠানের যে বিষয়গুলো ছিল কিশোরীদের নিয়ে, কিশোরীদের নানান সমস্যা নিয়ে সেখানে কথা হতো, বাল্যবিবাহ থেকে শুরু করে পুষ্টি নিয়ে কথা হতো। একটা আলোড়ন তৈরি করেছিল কিন্তু এই অনুষ্ঠানটা। এবং আমি বলবো যে যতগুলো অনুষ্ঠান, নানান ধরনের অনুষ্ঠান হতো বিভিন্ন টেলিভিশনে, তার মধ্যে এই অনুষ্ঠানটা একেবারে ব্যতিক্রমী একটা অনুষ্ঠান ছিল, সেটি কিন্তু আমরা দেখেছি। এই অনুষ্ঠানটা একটা পর্যায়ে এসে বন্ধ হয়ে যায়। কেন বন্ধ হয় সেটা একটু বলি। সেটি হচ্ছে যে সবার মনে থাকার কথা, দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে একটা আন্দোলন হয়েছিল, নিরাপদ সড়ক চাই, এরকম একটা আন্দোলন হয়েছিল। আন্দোলনটা হয়েছিল কেন? একটা রোড অ্যাক্সিডেন্টে কয়েকজন ছাত্র ফুটপাতে দাঁড়িয়েছিল। সেটি যে জায়গাটা ছিল আপনার রেডিসন হোটেলের অপোজিটের দিকে একটা জায়গা, ফুটপাতে দাঁড়িয়েছিল কিছু ছাত্ররা। একটা বাস বেপরোয়াভাবে ফুটপাতে বাসটি উঠিয়ে দেয় এবং কয়েকজন ছাত্র সেখানে মারা যায়। এই এই অ্যাক্সিডেন্টকে কেন্দ্র করে সারা দেশে একটা আন্দোলন কিন্তু গড়ে উঠেছিল এবং সেই আন্দোলনের সঙ্গে আমরা সবাই কম বেশি জড়িত ছিলাম। তো সেই আন্দোলনে কিন্তু একটা পর্যায়ে আমরা দেখেছি যে এই যে ব্রাউনিয়া ফারজানা, তিনিও কিন্তু ছিলেন এবং তিনি মানববন্ধন করেছেন, রাস্তায় ছিলেন, তিনি কিন্তু তখন ওই ছাত্রদের পক্ষে কথা বলেছিলেন। কিন্তু Bangladesh এর একটা সমস্যা আছে, সেই সমস্যাটা হচ্ছে যে যে কোনো কথা, যে কোনো আন্দোলন যদি সরকারের বিরুদ্ধে যায়, তাহলে সরকার মনে করে যে এরা আমাদের বিরুদ্ধচারণ করছে, এরা আমাদের বিরুদ্ধচারণ করছে, এরা বিরোধী দলের হয়ে কথা বলছে। এই ধরনের একটা টেন্ডেন্সি কিন্তু আমরা বিগত সরকারের মধ্যে সব সময় দেখেছি। তো তারই বলি হয়েছিলেন এই ফারজানা ব্রাউনিয়া। ফারজানা ব্রাউনিয়া তিনি সেই ঘটনার বলি হয়েছিলেন এবং তখন মালিক পক্ষের একজন shaikh shiraz এই অনুষ্ঠানটি বন্ধ করে দেন। বন্ধ করে দেওয়ার পরে যেটা হয়, সভাপতি shaikh shiraz সরকার পক্ষের লোক ছিলেন, বন্ধ করে দেন এবং এই ব্রাউনিয়ার বেতনও বন্ধ করে দেওয়া হয়। এরপরে যখন ব্রাউনিয়া বেতন চান, যা তখন বলা যায় না বেতন দেওয়া হবে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে তিনি এখন অভিযোগ করেছেন যে তখন বেতন চাওয়ার, তিনি যখন বেতন চাইতে শুরু করেন তখন বলা হয় যে না বেতন দেওয়া হবে, কিন্তু তার কাছ থেকে উল্টো চাঁদা দাবি করা হয়, হয়তো বা কোনো চাঁদাবাজ তাদের তার পেছনে লাগিয়ে দেওয়া হয়েছিল কিনা। এখন তিনি অভিযোগ করেছেন শাইখ সিরাজের নামে এবং তিনি মামলা করেছেন শাইখ সিরাজের নামে সহ মোট চারজনের নামে।
এবং তিনি বলেছেন যে এই অনুষ্ঠানটি অন্যায়ভাবে বন্ধ করা হয়েছে, এই অনুষ্ঠানটি আবার তিনি চালু করতে চান, ওই চ্যানেলেই চালু করতে চান, পাশাপাশি যদি অন্য কোনো চ্যানেল এগিয়ে আসে সেক্ষেত্রেও তিনি করবেন। তবে তিনি যেটা প্রথমে বলেছেন যে ওই চ্যানেলে এই অনুষ্ঠানটি তিনি আবার চালু করতে চান এবং এই অনুষ্ঠানটা বন্ধের ফলে যে ক্ষতি হয়েছে সেটিও তিনি তুলে ধরেন যে বাচ্চারা, সেই কিশোরীরা অনেক তথ্য থেকে বঞ্চিত হয়েছে, তারা অনেক তারা যে পুষ্টির একটা বিষয় ছিল সেখান থেকে বঞ্চিত হয়েছে। তো যাই হোক, যেটা বুঝলাম যে কেন সেই অনুষ্ঠানটা বন্ধ করা হয়েছিল, যে দুই হাজার আঠারো সালে যে ছাত্ররা আন্দোলন করেছিল নিরাপদ সড়ক আন্দোলন, সে আন্দোলনে ব্রাউনিয়া গিয়েছিলেন বিধায় এই অনুষ্ঠানটা বন্ধ করে দেওয়া হয়। এবং এই অনুষ্ঠানটি বন্ধ করে দেওয়ার নেপথ্যে যিনি ছিলেন তিনি ছিলেন আবার shaikh shiraz. তিনি কিন্তু শাইখ সিরাজের নামই উল্লেখ করেছেন, যদিও চ্যানেল আইয়ের চ্যানেল আইয়ের আরেকজন যে প্রধান মালিক যাকে বলা হয় সাগর সাহেব, সাগর সাহেবের কথা তিনি বলেননি, কেননা তিনি বলেছেন যে সাগর সাহেব ওই সময় বিদেশে ছিলেন, তিনি বলেছেন যে এটা তিনি জানেন না। তো এই হচ্ছে ব্যাপার। এখন মামলা হয়েছে, দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।